আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my Facebook page new video. So আজকের ভিডিওটা হচ্ছে আমরা একটা প্লেটের ভিতরে যে ফ্লোর ম্যাট, এই ফ্লোর ম্যাট বিছানোর জন্য গিয়েছিলাম, যে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করেছি। সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দিয়ে সুন্দরভাবে কাটিং করে লাসা দিয়ে ফিটিং আপ করে একদম কমপ্লিটভাবে নিয়ে এসেছি। আমাদের কাছে এখানে ফ্লোর ম্যাট পাচ্ছেন, তারপরে খাটের ওয়ালকত পাচ্ছেন, ডাইনিং টেবিলের জন্য রেক্সিন পাচ্ছেন, তারপরে তিরপাল পাচ্ছেন, পলিথিনের রোল পাচ্ছেন। আমাদের লোকেশনটা হচ্ছে চকবাজার ট্রাঙ্ক রোড, বাগদাদ রেক্সিন হাউসে। এখান থেকে কাকা আছে, ইয়ো ইয়ো মাগো। আচ্ছা যাক, ওইটা হচ্ছে বিষয় না, বিষয়টা হচ্ছে কি, চকবাজার ট্রাঙ্ক রোড, হ্যাঁ, বাগদাদ রেক্সিন হাউস। বাগদাদ রেক্সিন হাউসে আপনার পাচ্ছেন সব কিছু পাইকারি দাম, ঠিক আছে?
খুচরা এবং পাইকারি
পাইকারি দামে আপনার পাচ্ছেন তিরপালের পিস, তিরপালের রোল, তারপরে ম্যাট পাচ্ছেন, ম্যাটের রোল পাচ্ছেন, পলিথিনের রোল পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজের জন্য, তারপরে খাটের ওয়ালকত পাচ্ছেন, সব কিছু। এখান থেকে আমি একটু দেখা দিলাম ইয়ো। আচ্ছা ওইটা বিষয় না, বিষয় রয়েছে আমরা তিনজন মিলে কাজটা করছি, আমি, আমার বন্ধু মাহমুদ, তারপর আমাদের কাকা আসিফ কাকা, ইয়ো ইয়ো ওই থেকে মেরেছে। ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে যাদের যাদের ফ্লোর ম্যাট এবং খাটের জন্য রেক্সিন সবকিছু পাইকারি দামে দরকার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চকবাজার ট্রাঙ্ক রোড, বাগদাদ রেক্সিন হাউস, ঠিক আছে? আর ম্যাট বিছানোর জন্য লোক আছে, কোনো সমস্যা নাই। যাদের যাদের এগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো গাইজ, যারা যারা এই সমস্ত কিছু রেক্সিন আইটেম কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, Baghdad rexine house, trunk road, Chawkbazar. ভিডিওটা এই পর্যন্ত থাকুক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।